চলুন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। লন্ডনে পনেরো টাকা কেজি মাপে কাপড় কিনা যায়। সো এর ভিতরে দেখেন ব্র্যান্ডের কাপড়ও আছে। সো পুরুষ, বাচ্চা, আপনার মহিলাদের জুতা থেকে শুরু করে সব রকমের জিনিস এখানে পাওয়া যায়। এটা লন্ডনে বেথনাল গ্রিনে পড়ছে। তো ভিতরে আপনার এখানে আউটডোরেও আছে, আবার ইনডোরেও আছে স্টোরেজ। এরা ভিনটেজ কাপড়ও বিক্রি করে, সেকেন্ড হ্যান্ড কাপড় বিক্রি করে, আবার নতুন কাপড়ও আছে এদের। এরা লট কিনে নিয়ে আসে, এনে কিনে আপনার কেজি মাপা বিক্রি করে পনেরো টাকা করে কেজি আপনার। সো আপনি মেশিনও আছে, মেশিনে ওজন মেপে পনেরো টাকা পে পে করে নিয়ে যাবেন। সো এখানে লোক হচ্ছে ভিতরে, আপনি এখান থেকে বাসা শুরু করবেন, ভিতরে আরও অনেক বড়। দাঁড়ান আপনাদেরকে দেখায় কাপড়গুলোর কোয়ালিটি বা দেখতে কীরকম। সেদিকে হচ্ছে খুব সম্ভব মহিলাদের কাপড় এগুলো। এদিকে হচ্ছে আপনার ব্যাগ, মহিলাদের ব্যাগ, স্কুল ব্যাগ। এটা হচ্ছে মেশিন, এখানে আপনি মাপে কেজি মাপে নেবেন। আর এটা প্লাস্টিক ব্যাগ, ব্যাগের মধ্যে কাপড় নেবেন, যেগুলো যেগুলো কিনবেন যতটুকু হয় ততটুকু পে করবেন আপনি পনেরো টাকা কেজি মাপে। এদিকে মনে হচ্ছে এগুলো নতুন কাপড়, মানে লটে নিয়ে আসছে ওরা, হয়তো বা রিজেক্ট হয়েছে, বড় বড় শপে বিক্রি করে নাই, তো ওরা কিনে নিয়ে আসছে এগুলো। এগুলো নতুন মনে হচ্ছে আপনার কাপড়। হ্যাঁ, অনেক সময় আপনার ভিনটেজ কাপড় ওরা বিক্রি করে, শু বিক্রি করে, স্যুট বিক্রি করে। স্যুট আছে পুরুষদের ভিতরে, ওগুলো নতুন আপনার, হয়তো বা কোম্পানি রিজেক্ট করছে, ওরা এনে এখানে বিক্রি করতেছে। তো এটা খুবই পপুলার লন্ডনে আপনার, স্পেশালি যারা বড় বড় সিটি এসব এরিয়াতে কেজি মাপা কাপড় বিক্রি করে আপনার। এটাকে বলে ভিনটেজ বাই কিলো অথবা কিলো ফিফটিন পাউন্ড এরকম, অথবা কেউ টেন পাউন্ডে বিক্রি করে কিলো। সো অনেক কালেকশন, হিউজ কালেকশন আপনার। এটা দেখে মনে হচ্ছে এটা মনে হয় নতুন মনে হয় নাকি জানে, এটা মনে হয় ওকে ভিলা, ভিলা নাম শুনি, মানে ফ্রেঞ্চ ব্র্যান্ড এটা, কে জানে। এটা মহিলাদের, এগুলো এগুলো বেশিরভাগই হচ্ছে মহিলাদের। এদিকে ভিতরের সাইডে হচ্ছে পুরুষদের আপনার। এগুলো হচ্ছে bag, vanity bag, school bag. সেটা প্রতিদিন দশটা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে আপনার। তো আমার একটা পরীক্ষা ছিল এদিকে, এক্সাম এক্সাম দিতে আসার পর আমি এটা ডিসকভার করছি এক্সামের হলের পাশেই এই ইয়াটা আপনার এই ভিনটেজ বাই কিলো, মানে কেজি মাপা কাপড় বিক্রি করে। তো আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে লোক কম, আর সকালে আমার পরীক্ষা ছিল, সকালে শেষ হওয়ার কারণে বিকালের দিকে বা দুপুরের পর অনেক লোকজন আসে। আর অনেক লোকজন নর্মালি খুব আর্লি মর্নিং আসে, আপনার এটা খোলার সাথে সাথে এসে বাছাই করে আপনার ভালো ভালো কাপড়গুলো ওরা নিয়ে যায়। তো আমি আসছি, কেউ নাই, সব রকমের কাপড় আছে। এগুলো মনে হয় সেকেন্ড হ্যান্ড এদিকে আপনার।
তো এখানে অনেক রকমের ব্র্যান্ডের কাপড়ও আছে, বিভিন্ন দেশ থেকে আসছে, আমেরিকান ব্র্যান্ড, ফ্রান্সের বিভিন্ন দেশ থেকে, কারণ এগুলো অনেকগুলো লট কিনে একসাথে আপনার কেনার পরে এগুলো নিয়ে আসে ওরা। আবার কিছু আছে সেকেন্ড হ্যান্ড। তো এদিকে হচ্ছে পুরুষদের ভিতরেরটা আপনার, এই যে আজকে বৃষ্টির জন্য বাইরে আনতে পারতেছে না ভিতরে, এগুলো নিউ কালেকশন টি শার্টগুলো, আর কিছু আছে সেকেন্ড হ্যান্ড। তো ভোরে দেখে এখন লোক কম, বাট নর্মালি কিন্তু অনেক লোকজন আসে, আগে আগে এসে বাছাই করে নিয়ে গিয়ে যায় ভালো ভালোগুলো আর কি। ওই ভদ্রলোক যেটা বললো একটা শিখ আছে ভিতরে, শিখ লোকটা আমাকে বলতেছিল যে আজকে বৃষ্টির কারণে লোক কম। নর্মালি এটাও কিন্তু একটা brand. So thanks for watching, আজকে একটু পর্যন্তই।